হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে হচ্ছে বুধবার, আর এখন কটা বাজে? নটা হবে নাকি আটটা? যাই হোক, ছাদে চলে এসেছে। দেখুন এই গাছটা আজকে প্রচুর ফুল হয়েছে। এখানে ডবল নীলকণ্ঠ আছে আর সিঙ্গেলও আছে। আমি ডবল ফুলগুলোই তুলি, সিঙ্গেলগুলো তুলি না, ওগুলো গাছে থাকে। আর এই গাছটাও বেশ কয়েকদিন পরে ফুল হয়েছে। হ্যাঁ, এখন আটটা কুড়ি। তো ঋষি হাফ রেডি হয়ে গেছে। ঋষির শরীরটা ঠিক অতটা ভালো না, আর দেবাশিস জিমে চলে যাচ্ছে। যেদিন যেদিন সকাল সকাল ওঠে সেদিন সেদিন ঋষিকে মানে স্কুলে দিয়ে যাওয়ার আগেই জিমে চলে যায়। তো ঋষিকে আজকে চাউমিন করে দেবো। আর এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে তাড়াতাড়ি রান্না করব, কারণ আজকে এক জায়গায় যাওয়ার আছে।
হুম, কীগুলো?
আর দেবাশিস জিমে যাওয়ার আগে একটু কিশমিশ খেয়ে যায়, আর ওই যে গরম জল খায়, গ্রিন কফি কোনো দিন খায়।
খোলা দে,
ওর এক এক সপ্তাহে এক এক রকম।
গেট খোলা আছে?
তো এই হচ্ছে ব্যাপার।
একটু পেঁয়াজ আর
তো চাউমিনটা আমি রেডি করে নিয়েছি। আর ও যখন যাবে, মানে ও যখন বেরোবে তখন একটু গরম করে আবার দিয়ে দেবো। যেহেতু শীতকাল না, মানে শীতকালে বেশিক্ষণ তো গরম থাকে না, তো এটা করে রাখলে ঝামেলাটাও মিটে যায়।
হুম।
নাহলে কিন্তু আমি কাল থেকে দুটো কিনবোই কিনবো।
এখন প্রায় নটা বাজে, ঋষির স্কুলের জন্য রেডি হচ্ছে। এদিকটা সরে আসো বাবা, নাচো নিচে নামো।
ভাল লাগে না নিচে নামতে।
কেন সব দুধ খেয়েছিস তো? ফেলে দিসনি তো আজকে? ওগুলো কিন্তু অপচয় করা উচিত না। এখনো বিছানা তোলা হয়নি।
পিছনে ওরিও বিস্কুটের গুঁড়ো রাখো।
আমি দেখেই বুঝতে পারছি বিছানাটা পুরো বারোটা বাজিয়েছিস।
করো কালো কালো কালো।
মাকে তোমার তো খাটাতে খুব ভালো লাগে।
কটায় যাবে?
এগারোটা দশটা, এখন দেখি দশটা এগারোটা,
এই এখন নটাই তো বাজে। এখন তো নটা বাজে, নটা। তুমি তো বললে দশটা আগেই।
নটা বাজতে এখনো কটা বাজছে দাঁড়া, না আটটা পঁয়তাল্লিশ, নটা বাজতে এখনো পনেরো মিনিট বাকি। এটা তো পড়ে থাক, এদিকে সরে আয়। পড়ে থাকলে কি ওই ঘরে বসে টিভি টিভি দেখ, যেই বাবা ফোন করবে চলে যাবে।
তাই তো
আমি তখন শেষে ইউটিউব দেখি, অনেক টিভি দেখে নিয়েছি।
জুতো মোজা সবই পরি। এখন তো তুমি বাবা বড় হয়েছো, এগুলো শেখো না তো।
আমি এই জুতো পরতে পরতে কষ্ট হয়ে যায় আমার,
তোমার বন্ধুরা তো সব নিজেরাই করে,
ওটাই করে,
আমার তো শরীর খারাপ হয়, আমি যদি মরে যাই তখন তোমাকে কে করে দেবে বলো তো? হুম,
তাই আমি টেনশন করি সারা রাত।
ওইটাই তুমি টেনশন করো সারা রাত।
হুম,
মা তো সবার একদিন না একদিন মরে যাবে, বলো
কেন গো নিয়ে যায় কেন গো ভগবান?
তো। তোমার আবার বিয়ে হলে তখন বউ হয়ে যাবে, তখন আর মায়ের কথা মনে পড়বে না।
পরে তো মায়ের কথা।
কজন আর মনে পড়ে বলতো মা বাবার কথা?
বাবা তো ভ্যা ভ্যা করে নিজের মা কাটছিল তো ভ্যা ভ্যা করে।
কে পাপা?
হুম,
ওই পাপাই কাঁদছিল।
বাবা তো নিজের মাকে অনেক ভালোবাসছে তো, তাই জন্য।
হুম হুম, বলছি কি জুতোটা একটু পালিশটা তো করে নিতে পারবি, ওই কাজটা একটু করে নেবে তুমি।
হুম, আমি কেন করবো, তুমি করে নেবে।
হুম, দেখুন বেশি বদমাইশি বুদ্ধি, একটা হেল্প করে না। ছোটোবেলায় কত হেল্প করতো আমাকে।
তা হে
তুই করে না, আমার আজ রান্না বান্না করে নিতে হবে না, আমার সব কিছু করে তো তো তারপর যেতে হবে।
এ ভাই, আমার জুতো এখনো লাগাইনি, দেখো অসুবিধা হচ্ছে।
কোনটা ঠিক আছে?
এইটা এখনো ঢোকাওনি ভালো করে।
হুম,
তার দেখি
ওই ওই ফোনটা।
এখন নটা দশ হয়ে গেছে। মাছ কিছুটা ফ্রিজে ছিল, রুই মাছ, রুই কাতলা মনে হচ্ছে। বাবা ঘুম থেকে উঠে গেছে, বাবা চাও বসিয়ে দিয়েছি, বিস্কুট দিয়ে বাবাকে চা দিয়ে দিয়েছি। আর সকালবেলার ওষুধটা খেয়েও নিয়েছে, সুগারের ওষুধ আর হচ্ছে গ্যাসের ওষুধ, তারপরে এটা খায়। আর নিম পাতার রসটা একদিন দুদিন বাদে বাদে দিই, একটু বেশি করে দিই, একদিন বাদে বাদেই দিই।
এত রাগ কিসের তোমার?
আর ঋষি ফাইনালি বার হয়ে গেছে।
জুতোটা তো পালিশ করলেই না। টাটা, সাবধানে যাবে। মা দুটো ব্যাগ নিয়ে উঠতে পারছে না। দাও আমার কাছে একটা।
ছুটে গেল না
ভারী কোনটা? না না, চান করে নাও, রেডি হয়ে নাও, ঠাকুর দিয়ে যাবে।
চান না করে যাবো, এসে চান করবো।
লেট হয়ে যাবে না?
না না, দুটোর মধ্যে চলে আসবো।
আমি ঠাকুর দিয়ে দিচ্ছি আমার ঠাকুরটা, তুমি এখানে ঠাকুর দিয়ে দাও না।
এসে চান করবো তারপর।
তা আমি ঠাকুর দিয়ে দিচ্ছি।
আবার জামা প্যান্ট নোংরা হয়ে।
ঠাকুর ঘরে চলে এসেছি, এখন এগারোটা বাজে, ঠিক আছে না? অসময় শিউলি ফুল হচ্ছে, এটা পাশের বাড়ি কাকিমাদের কাছে রোজ অনেক অনেক হয়। আজকে অনেক জবা হয়েছে।
রান্নাবান্নাও কমপ্লিট, ঠাকুর দেওয়া কমপ্লিট, শান্তি। আজকের বেলপাতা তুলে আনা হয়নি, মনে নেই তাড়াহুড়ো করে। ফুল নিয়ে এসছে, তা আমি ভাবলাম হলুদ ফুলগুলো আগে গুরুদেবকে মালা পরিয়ে তারপর যাই, একটু লেট হয় হবে, কারণ এই মালা গাঁথতে তো আমার বেশি টাইম লাগবে না, দু মিনিটেই হয়ে যাবে। অনেকদিন মালা গাঁথা হয় না তো, হাত স্লিপ করছে। আমাদের এক একটা মালা গাঁথতে এক মিনিটও সময় লাগে না। মালা গাঁথা কমপ্লিট হয়ে গেছে। আর এই ফুলগুলো রেখে দিলাম, কালকে লক্ষ্মীনারায়ণের দিয়ে দেবো। এই যে মালা, এটা হচ্ছে গুরুদেবকে পরিয়ে নিই, ঠিক আছে। এখন বাজে এগারোটা যাওয়ার কথা, এখন বাজে এগারোটা কুড়ি, এখন বার হচ্ছে। মুখের কি অবস্থা হয়েছে দেখেছে, দাগে দাগ, এই দাগ আমার যাই হোক, যার কারণে এই মুখের দাগগুলো বেড়ে গেছে। আর এই মুখের কি অবস্থা হয়ে গেছে দেখতে পাচ্ছেন না, জলও কম খাই, শীত পড়েছে না। তো এখন বেরিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি অবশ্যই বলবো, একটা বিশেষ কাজে যাচ্ছি, চলুন সাথে থাকুন। ঋষি বাড়ি আছে, মাকে ওই জন্য আসতে বললাম, কারণ ঋষিকে একা রেখে আমি সেফট বলে মনে করি না, তো ওই জন্য মার আসার কোনো রকম পরিস্থিতি নেই। বাড়ি প্রচুর কাজ, এখন আমাদের শীতের সময় ফুল আর ধান প্রচুর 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 কাজ। তাও আমার এক ডাকে মা চলে এসছে, জানি মা যতদিন আছে আমার পাশে আছে, এইভাবে মা আছে বলেই হয়তো বেঁচে আছি। আমার যে ওই যে ওই যে ব্যাগটা আছে, দেখুন কি সুন্দর লাগছে দুজনকে, রোদের মধ্যে আছে তো, ভিডিওটা কালকে দেখাবো। এত সুন্দর।
তো এখন এগারোটা বাজে, আমরা ফাইনালি বার হয়ে গেছি। এগারোটা না এগারোটা কুড়ি টুড়ি হবে, একটু লেট হয়ে গেছে আজকে। আর এই যে যেটা বলার ছিল, আমাকে নিয়ে যখনই বেরোবে, মানে বাইক হোক আর গাড়ি হোক, তেল শেষ। তো তেল পাম্পের এখানে চলে আসলো, তেল ভরলো, তারপরে বললো গাড়ি মানে বাইকের একটু হাওয়া দেবে। হাওয়া দিতে গিয়ে দেখলো যে চাকায় লিক, তো লিকটা সারাচ্ছে। মোটামুটি এখানে আমি দশ কুড়ি মিনিট দাঁড়িয়ে আছি, কারণ ভিড় আছে।
আর দেখলাম পাশে একটা কুকুর শুয়ে আছি, শুয়ে আছে। ওকে দেখে আমার মনে হলো কত শান্তিতে ঘুমাচ্ছে, এত লোকের ভিড়ে ওর কোনো চিন্তা ভাবনা নেই, কোনো হেডেক নেই, কোনো ফ্যামিলি নেই, ডাকার লোক নেই, নিজের ইচ্ছায় নিজে থাকবে। এরকম জীবনটা কত ভালো না, কেউ মানে টোন কাটারও লোক নেই, সত্যি। তো ফাইনালি গন্তব্য গন্তব্যস্থলে চলে এসেছি, দেখা যাক কাজটা কতটা কমপ্লিট হয়। ওকে,
এখন বাজে একটা চল্লিশ, কাজ কমপ্লিট। এবার খুব খিদে পেয়েছে ওর, আমার খিদে পাইনি। তো যাই হোক, দেখা যাক কিছু খেয়ে আমরা তারপরে বাড়ি ফিরবো। যে কাজের জন্য এসেছিলাম কাজটা কমপ্লিট হয়ে গেছে।